স্বামী ফিরল রাত ১২টার দিকে, সাথে একটা বাচ্চা ছেলে। জিজ্ঞাসা করলাম, এই বাচ্চাটাকে? ও বলল, তোমায় না তখন কলে বললাম একটা ছেলের সাথে রিকশায় ধাক্কা লেগেছে, হসপিটাল গেলাম। ও হ্যাঁ, ভেতরে এসো। ছেলেটাকে বললাম, কী রে পুচকু, তোর নাম কি? পুচকুটা চোখ মুখ কুঁচকে বলল, স্বপ্ন। এত স্বপ্ন দেখা যাবে না, তোর নাম পুচকু, ভাত খেয়েছিস? হ, ভাইজান পরোটা খাওয়াইছে। তুই কাজ করবি? আমি এমনিতেই অনেক অলস, তুই কাজ করলে আমার বই পড়ায় বাধা আসবে না। বাজার করতে পারিস? মেঝে পরিষ্কার করতে পারিস? ছেলেটা আমায় হতভম্ব করে দিয়ে বলল, নেশা ছাড়া আর কিছুই পারি না, রাস্তায় বড় হয়েছি, কাজ কাম শিখুম কেমনে? নেশা শিখলে কিভাবে? রাস্তায় নেশা শেখায়? হ, নেশার রাজত্ব তো রাস্তাতেই। স্বামী ভাত খাচ্ছে গম্ভীর মুখ করে। জিজ্ঞাসা করলাম, মুখ অমন করে আছো যে? ছেলেটাকে নিয়ে আসতে বললে, আর এখন এত রাতে বের করে দিলে? আমি কি জানি না কেউ নেশা করে? নেশা করা কি অন্যায়? তোমার বাবাও তো সপ্তাহে 2 দিন নেশা করে ভসভস করে ঘুমায়। দামি বস্তুর নেশা গ্রহণযোগ্য, আর রাস্তায় নেশারও কন্ট্রোলে থাকে না। দেখা যাবে দামি জিনিস নিয়ে ভেঙে গেছে। এত রাতে বেচারা কই যাবে? রাস্তা ওদের কাছে বাড়ির থেকেও আপন। খাওয়া দাওয়া শেষ করে ঘরে গেলাম। ঠিক করলাম ননদের বিষয়টা স্বামীকে বলবো। বোনের বিষয়ে এইরূপ অভিযোগ ও কি সহ্য করবে? ভুল বুঝবে না তো? ইতস্তত ভঙ্গিতে নয়নাকে আমার সন্দেহ হয়। স্বামী ফোন দেখছে, চোখ না সরিয়ে বলল, কিসের সন্দেহ? হারিয়ে যাওয়া গয়নার সাথে ওর সম্পর্ক আছে। স্বামী ফোন রেখে কঠিন চোখে তাকালো আমার দিকে। সম্পর্ক বলতে ও চুরি করেছে? আমি সব বলছি, তুমি প্লিজ আগেই রেগে যেও না। সন্দেহ করেছি শুধু, বলিনি নয়নাই গয়নাটা নিয়েছে। স্বামী মুখ শক্ত করে নড়ে চড়ে বসল। হুম, বলো। বিয়ের দিনের ফটোগ্রাফি দেখিয়ে বললাম, এই যে দেখো, ওই দিন আমার একটু পেছনেই নয়না ছিল। আমার ধারণা আকস্মিক যিনি আমার হাত থেকে গয়নাটা নিয়েছিল সেটা নয়নাই হতে পারে। নয়না একাই তো না, আরও অনেকেই ছিল ওখানে। হ্যাঁ, ওর বরের দেওয়া হারটা দেখে আমার সন্দেহটা প্রবল হয়েছে। তার মানে ওটা আমারই গয়না, যেন টের না পাই সেই জন্য উপহার দেওয়ার নাটক করেছে। স্বামী চোখ বড় বড় করে বলল, হতে পারে এই জন্যই ও যাওয়ার জন্য এত জেদ করছিল। আর শোনো, হারের ডিজাইনটাও এর মধ্যে চেঞ্জ করে নিয়েছে বুঝলে? আমি গলার দুপাশে ডিজাইনটা দেখে চিনতে পেরেছি। তাই তো বলি, তুমি গয়নার প্রতি এত মনোযোগী কবে থেকে হলে? শেষে শুধু একটু ভুল করে ফেলল, পুরো অংশটা ডিজাইন চেঞ্জ না করলেই আর ধরতে পারতাম না। আচ্ছা সুনন্দা, এমনটা কি করে হতে পারে? ওদের সচ্ছলতার কারণ কিছু গয়না বেচেই?
হুম, হতে পারে, আমিও এটাই ভাবছি। এখন কি করা যায়? মাকে সবটা জানিয়ে সরাসরি ওর সাথে কথা বলবো? মাকে বলো না, আমার ধারণা মাও এর সাথে জড়িত। ও একা এত সাহস পাবে না। নয়না এরকম বাজে একটা কাজ করতে পারলো, আমার তো ঘৃণা হচ্ছে। মেয়ে মানুষ, গয়নার প্রতি দুর্বলতা থাকা অন্যায় নয়। তবে আমায় বললে সবটা না দিলেও কিছুটা দিতাম। এইভাবে নেওয়াতে মনে কষ্ট পেয়েছি। কি করব এখন? কিছুই করব না, ওর বিচার সৃষ্টিকর্তা করবে। দোষ করলে তিনি ঠিকই শাস্তি দেবেন। আমরা কিছুই বলবো না। আমি এত কষ্টের টাকায় কিনে দিয়েছি, অর্ধেক লোন তো এখনও চালাচ্ছি। তোমার কি মনে হয় বললে ও স্বীকার করবে? বরং সম্পর্কটা নষ্ট হবে। একমাত্র বোন তোমার, সামান্য গয়নার জন্য নষ্ট হতে দেবে না সম্পর্কটা। চোর বোনের সাথে সম্পর্ক রাখার ইচ্ছেও আমার নেই। এই কাঁদছো কেন? চোখের জল মোছো তো। আমার আপন মানুষ এভাবে প্রতারণা করবে আমি ভাবতে পারিনি। আমি মন খারাপ করিনি। এবার আমরা দুজন মিলে টাকা জমিয়ে সোনা জিনিস গড়িয়ে নেব। আচ্ছা? স্বামী আমার হাতে হাত রেখে বললে, তোমার সামনে নিজেকে বড্ড ছোট লাগছে। এইসব বললে কিন্তু বউয়ের হাতে মার খাওয়া বলে দিলাম। এখনও চোখের জল কেন? ঠিকই বলছি, তুমি মনে মনে ভাবছো কত বাজে পরিবারে বিয়ে হয়েছে আমার। ওর গালে দুটো হাত রেখে বললাম, আমার চোখের দিকে তাকাও তো। ও তাকালো। বললাম, তোমার সত্যি কি মনে হচ্ছে তোমার পরিবারকে হেয় ভাবছি? না। তাহলে বললে কেন? রাগ থেকে বলেছি, আমার নিজের কাছেই হেয় লাগছে। আমার লাগছে না, বরং খুশিই লাগছে। তুমি আমায় বুঝেছ, বোন মাকে নিয়ে সন্দেহ করায় সিন ক্রিয়েট করনি, ধৈর্য নিয়ে সবটা শুনলে বুঝলে। এই কারণেই তোমায় আমি এত বিশ্বাস করি। আমি তোমাকে দেখে বিয়ে করেছি, পরিবারকে দেখে নয়। পাগল ছেলে একটা। আমি নয়নাকে কালকেই বলবো। না বললামই তো, যা শাস্তি উনিই দেবেন। আমি চাই না সম্পর্ক নষ্ট হোক। তাছাড়া ও সন্তান সম্ভবা, এই অবস্থায় সব নিয়ে আলোচনা ওর মানসিক ক্ষতি করবে। যা হয়েছে ভুলে যাও, সব স্বাভাবিক আছে। কেটে গেল কয়েকটা মাস। এক দুপুরে রান্না করছি, হঠাৎ নয়নার স্বামীর ফোন কল। বৌদি কেমন আছেন? ভালো আছি, আপনি? কিঞ্চিত ঝামেলায় আছি। নয়নার হঠাৎ পেন উঠেছে, ক্লিনিকে নিয়ে যাচ্ছি। ডেটের এত আগেই পেন উঠেছে? কি আর করার, ব্যাটা পেটে আর থাকতে চায় না। হা হা হা। আপনার ভাইকে কল দিচ্ছি, ও ফিরলে আমরা যাব ক্লিনিকে। অ্যাড্রেসটা পাঠিয়ে দিন। ঠিক আছে। কল কেটে স্বামীকে কল দিলাম। সবটা শুনে বলল, সন্ধ্যার আগে তো সময় হচ্ছে না, কাজ পরে, তুমি এখনই আসো।
একমাত্র বোনের এই অবস্থাতেও কিসের কাজ? তুমি আসো, আমি রেডি আছি। আচ্ছা, দেখি কি করা যায়। ও আসলো 2 ঘন্টা পর। দুইজনে গেলাম ক্লিনিকের উদ্দেশ্যে। 2 ঘন্টার পথ, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। ক্লিনিকে গিয়ে রিসেপশনে দেখলাম নয়নার স্বামী চোখ মুখ কালো করে বসে আছে। স্বামী কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, এখানে বসে আছো কেন? নয়নার কি অবস্থা এখন? উনি গম্ভীর মুখ করে বললেন, একটু আগেই ডেলিভারি হয়েছে। ডেলিভারি হয়েছে তো তুমি মুখ কালো করে বসে আছো কেন? কি বাচ্চা হয়েছে? ভাই, আপনারা তো আসছেন, নিজেই গিয়ে দেখেন না, আমারে কেন বিরক্ত করতেছেন? ওনার কথা স্বামী আর আমি দুজনেই হতভম্ব হয়ে গেলাম। স্বামী বিস্ময় নিয়ে বলল, এসব কী ধরনের সম্ভাষণ? উনি দ্বিতীয়বারের মতো অবাক করিয়ে দিয়ে স্বামীর হাত ধরে প্রায় কাঁদো কাঁদো গলায় বললেন, অপরাধ মনে নিয়েন না ভাই, মন অতি বিচলিত, কি বলছি কি করছি কিছুই বুঝতে পারছি না। একসময় একজন আয়া এসে টনটনে আওয়াজে উঠে বলল, আপনি বসে আছেন, বললাম না সন্তানের জন্য ওষুধগুলো লাগবে? নয়নার স্বামী গলা খাড়াকি দিয়ে, আমার সন্তান আমি বুঝবো, পকপক করবেন না। মহিলাটা হকচকিয়ে গেল। আমি বললাম, কি ওষুধ লাগবে বলুন, আমি ব্যবস্থা করছি। মহিলা বললেন, প্রেসক্রিপশন ওনার হাতে। নয়নার স্বামীর হাত থেকে প্রেসক্রিপশন নিয়ে আমার স্বামী ও গেল ওষুধ আনতে। বুঝলাম ঘটনাটা ভয়াবহ, ভেতরে ভয়ঙ্কর কিছু ঘটে গেছে। কি হতে পারে ভাবতে ভাবতে গেলাম থিয়েটারের দিকে। সে মহিলার সাথে যাচ্ছেন। ওনাকে বললাম, মা বেবি কেমন আছেন? মা ভালো আছে, বেবি কন্ডিশনে আছে। ওনার কন্ডিশনে আছে কথাটার অর্থ কি জানতে চাওয়ার আগেই তিনি একটা রুমে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। রিসেপশনে নয়নার স্বামীকে গিয়ে বললাম, আপনাকে এমন দেখাচ্ছে কেন? উনি কিছু বললেন না। আবার বললাম, বেবির কি কিছু সমস্যা হয়েছে? কিছুই তো বলছেন না। কোনো সমস্যা হয় নাই, তবে হবে। মানে? বাপের হাতে খুন হবে। একবার গলা টিপে দিয়েছিলাম, ডাক্তারের জন্য হয়নি। আর একটা সুযোগ পেলে এক টেপায় গলার হাড় মুচকে দেব। খেল খতম। নিজেকে ধাতস্থ করতে বেশ সময় লাগলো। যা শুনলাম ঠিক শুনলাম? উনি কি নিজের সন্তানকে গলা টিপে মারার কথা বলছে? হ্যাঁ, ঠিকই শুনেছি। ছি, উনি এটা বলছে, কিন্তু কেন? অবশ্য ওনার মতো মানসিক অসুস্থ লোকের দ্বারা এরূপ কর্ম আশা করা যায়। স্বামী ওষুধ নিয়ে ফিরল। নয়নার কেবিনে যেতে যেতে ওর স্বামী কি বলছে সেটা ওকে বললাম। ওষুধ আয়ার হাতে দিয়ে আমার বলল, ও এভাবে বলছে? হ্যাঁ, আমার তো হাত পা কাঁপছে। কি এমন হয়েছে যে ও এসব বলছে? ওই বেয়াদবটাকে দেখে আমারও সুবিধার মনে হয়নি, নিশ্চয়ই ঝামেলা আছে। ও দরজায় টোকা দিল। একজন আয়া উকি দিয়ে, আপনারা? আমি ওর বড় ভাই, ইনি আমার স্ত্রী। ওনার স্বামী কোথায়? রিসেপশনে বসে আছে দেখলাম। ওই সাইকো লোকটাকে চোখে রাখেন, আরেকটু হলেই বাচ্চাটাকে মেরে ফেলতো। কি বলছেন? রোগীকে দেখছিলাম, পেছন ফিরে দেখি ওনার হাতে বাচ্চার গলা, বাচ্চা পুরো শূন্যই ঝুলছে। আমরা দুজন দুজনের মুখের দিকে তাকালাম। তার মানে উনি একটু আগে যা বলেছে সব সত্যি, সত্যি বাচ্চাটাকে মারতে গিয়েছিল। আমি বললাম, আমরা দুজন ভেতরে যেতে পারি? হ্যাঁ আসেন। আর ওই লোকটা কি মাথায় সমস্যা নাকি? আমরা বুঝতে পারছি না আমাদের সাথে হঠাৎ এমন অদ্ভুত আচরণ করলো কেন জানি না। আয়ার সাথে কথা বলার এই পর্যায়ে স্বামী আমার হাত ধরল, চোখ মুখ শুকনো, ইশারায় বাচ্চাটাকে দেখতে বলল। আমি ইতস্তত হয়ে বাচ্চাটাকে দেখলাম। বাচ্চাটাকে দেখে শরীরে কেমন যেন করে উঠল। নয়নার স্বামীর খুনের প্রবণতার কারণ খুঁজে পেলাম।